বৈশাখের তপ্ত দুপুর লাল কৃষ্ণচূড়াকে সঙ্গী করে আপনাদের সাথে নিয়ে আজ পাড়ি দিব উত্তাল এই মেঘনা নদী। তো সাথেই থাকুন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব চালিভাঙ্গা। চালিভাঙ্গা হচ্ছে মেঘনা উপজেলার একটি ছোট্ট প্রত্যন্ত এলাকা, যেখানে প্রাণ প্রকৃতি সেই সাথে নদীর সৌন্দর্য আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। শহর থেকে বেশি একটা দূরে নয়, মাত্র 20 মিনিটের এই নদী পথটি আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে। চালিভাঙ্গা যেতে হলে আপনাকে চলে আসতে হবে সোনারগাঁ বৌদ্ধর বাজার। বৌদ্ধর বাজার থেকে আপনি সহজেই মাত্র 20 টাকায় আপনি চলে যেতে পারবেন এই গ্রামটিতে। গ্রামটি ছোট, এখনো পর্যন্ত যান্ত্রিকতার ছোঁয়া তেমন একটি লাগেনি, কিন্তু শহর থেকেও কিন্তু বেশি একটা দূরে না। তো আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম আজকে আপনাদের সঙ্গে নিয়ে নিয়ে যাব চালিভাঙ্গা, সেই সাথে দেখাবো চালিভাঙ্গার রূপ, ঐশ্বর্য এবং গ্রামীণ সব পরিবেশ, যেখানে যান্ত্রিকতার ছোঁয়া তেমন একটি লাগেনি বললে চলে, যেখানে আপনি ইজি বাইকটুকু পর্যন্ত পাবেন না। দক্ষিণে হাওয়া, উত্তাল মেঘনা, স্বচ্ছ জলের ধারা, নির্ঘাত আপনি হারিয়ে যাবেন 10 থেকে 15 মিনিটের জন্য নিজ থেকে নিজেই। এবং এই যে সৌন্দর্য, এই যে জলের ধারা, জলের শব্দ এবং চারিপাশের প্রাণ এবং প্রকৃতির দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। সেই সাথে এমন করে মাছ ধরার দৃশ্য, পাখি উড়ে যাওয়া, বক উড়ে যাওয়া এবং চারপাশের ছোট ছোট গ্রামগুলি আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে, আমি নিশ্চিত করে বলতে পারি। দেখতে দেখতেই আমরা কিন্তু ঠিক চালিভাঙ্গার যে নৌঘাট সেখানে চলে আসলাম। জনপ্রতি 20 টাকা করে ভাড়া দিয়ে আমরা নেমে গেলাম গ্রামের পথে। কত? 80 টাকা? শুনেছি এই গ্রামটিতে এক এক সিজনে বা এক একটা ঋতুতে এক এক রূপ ধারণ করে। এখন হচ্ছে বৈশাখ মাস, এখনো পুরোপুরি বর্ষাকাল চলে আসেনি। এখন একটা রূপ, বর্ষাকালে আরেক রূপ, শীতে আরেকটা রূপ দেখা যায়। শুরু হলো আমাদের চালিভাঙ্গা ভ্রমণ মেঠো পথ ধরে। মেঠো এই পথ ধরে যখন আপনি হাঁটতে থাকবেন আর দক্ষিণা বাতাস আপনার শরীরে এসে লাগবে, তখন আপনার অনুভূতিটা কি হবে একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন তো। শহরের কোলাহল ছেড়ে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি এমন একটা অপার সৌন্দর্য এবং সৌন্দর্যে ঘেরা একটা গ্রামে চলে আসতে পারছেন মাত্র 15 থেকে 20 মিনিট 20 টাকা খরচ করে। সেটাই কম কিসের। গ্রামটিতে ঢুকতেই আপনি পেয়ে যাবেন এমন সুন্দর একটা গ্রামের বাজার, যে বাজারটি সত্যিই সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন ঠিক দুপুর, সেজন্য বেশিরভাগ দোকানপাট ছিল বন্ধ এবং দিনটিও ছিল কিন্তু 1 মে, সেও সুবাদে হয়তো বন্ধ থাকতে পারে। তো গিয়েই কিছু মাছের দেখা পেলাম, একদম তাজা মেঘনা নদীর মাছ। তো প্রথমে আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে আসলে মাছগুলো কিনবো কিনা, সেজন্য তেমন একটি দামাদামি করিনি। তো শুরু করলাম আজকে চালিভাঙ্গা ভ্রমণের মূল পর্বটা। মূল পর্বটা এই কারণে বললাম, এখন আমরা প্রবেশ করব গ্রামের মেঠো পথ ধরে গ্রামের গভীর গ্রামের ভিতরে। আমরা হাঁটতে হাঁটতে কোথায় যাই চলুন আমাদের সাথে এবং উপভোগ করুন চালিভাঙ্গার সৌন্দর্য। পুরো গ্রামটি হচ্ছে একটি চরের মতো এবং চারপাশে হচ্ছে নদী, খাল, বিলে ভরপুর। এই চালিভাঙ্গার খুব কাছেই হচ্ছে মায়াদ্বীপ। মায়াদ্বীপের সৌন্দর্য আপনাদের আরেকদিন দেখাবো। সেই সাথে আরও কয়েকটি ছোট ছোট দ্বীপ রয়েছে এর আশেপাশে।
আমার জানা মতে যেমন তুলাতুলি একটা গ্রাম আছে যেটার সৌন্দর্য অনেক সুন্দর। আমরা সেটাও দেখানোর চেষ্টা করব আমার এই পেজের মাধ্যমে। তো ততক্ষণ আমার এই পেজের সাথেই থাকুন। দক্ষিণা বাতাস খেতে খেতে এবং মাটির এই ছোঁয়া পেতে পেতে আমাদের ক্লান্তিহীন ছুটে চলা। তখন বিকেলের শেষ ভাগ, কৃষক তার গরু ছাগল নিয়ে বাড়ির পানে ছুটে চলছে। সত্যি অসাধারণ, একেবারে গ্রাম বলতে যা বোঝায় আপনি সেই ফ্লেভারটা এখানে পেয়ে যাবেন, সেই ঘ্রাণটা আপনি এখানে পাবেন। তো গ্রামের এই পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর যাব, ততক্ষণ কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকুন। আর নিশ্চয়ই এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এবং আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন, পাশে রাখবেন। আর চালিভাঙ্গার যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করবেন, অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন। তো আমরা হাঁটতে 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 চলে আসলাম গ্রামের প্রায় শেষ প্রান্তে। এটা হচ্ছে এই গ্রামের একটি কবরস্থান এবং পাশেই হচ্ছে সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসা কিন্তু অনেক সুন্দর, নাম দেওয়া হয়েছে ফরাজি কান্দেই বা কান্দা, এমন একটা কিছু একটা নাম মাদ্রাসা। তো আমরা মাদ্রাসা থেকে আবার ফিরে ব্যাক করলাম এবং ঠিক একটা জমির মাঝখানে চলে আসলাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সেই সাথে দক্ষিণা বাতাস। কতবার বলবো, কিভাবে বুঝাবো, আসলে বোঝানোর কিছু নেই। এই যে দেখুন, আমরা সবাই বাচ্চা হয়ে গিয়েছি, প্রকৃতির মাঝে শুয়ে পড়লাম আর প্রকৃতিকে আলিঙ্গন করে আবার জেগে উঠলাম। এই জেগে ওঠা হচ্ছে মনোজগৎ বা মানসিকভাবে জেগে ওঠা। তো হাঁটতে হাঁটতে আবারও আমরা ফিরে যাচ্ছি, যেহেতু বিকেল হয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যা নামছে। তো ফিরে যাওয়ার এই অংশটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছি এক কৃষাণী ধান উড়াচ্ছেন বা কিছু একটা কাজ করছেন। সেই সাথে গ্রামের সুন্দর সুন্দর এই বাড়িগুলো বা কাঠের বাড়িগুলো আপনাকে মুগ্ধ করবে। প্রতিটা বাড়ির উঠোন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে, একবার হলেও ইচ্ছে করবে সেই উঠোনে গিয়ে হাঁটতে। এতটা পথ হাঁটার পরও আমাদের ক্লান্তি একেবারে ছুঁতে পারেনি। শীতল বাতাস গায়ে মেখে আমাদের আজকের ফিরে চলা আর কিছু স্মৃতি রেখে যাওয়া।
জীবন জীবন রে সাইরা না যাও মোরে, তুমি জীবন সাইরা গেলে আদর করবে কে আমারে রে? ও জীবন জীবন রে সাইরা না যাও মোরে, তুমি জীবন সাইরা গেলে।
এই জীবন সাইরা গেলে আদর করবে কে আমারে রে। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আপনার জন্য হতে পারে এই একটি ছোট্ট ভ্রমণ অসাধারণ এবং স্মরণীয়। সীমাহীন উত্তাল ঢেউ পেরিয়ে আমাদের এবার বাড়ি ফেরার পালা। গলা ছেড়ে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আবার আসিব ফিরি ধান সিঁড়ি টিরি তিরি এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।